উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা নদীর পানি দ্রুত বাড়তে শুরু করেছে। বৃহস্পতিবার 10 জুলাই থেকে পরবর্তী 24 ঘণ্টায় তিস্তার পানি বিপদসীমায় পৌঁছে নদী সংলগ্ন রংপুর, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার পানি উন্নয়ন বোর্ডের পাউবো বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পাউবো কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী মো. রাকিবুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। পূর্বাভাসে বলা হয়েছে, তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী 2 দিন এই নদীগুলোর পানির সমতল বৃদ্ধি পেতে পারে। তিস্তার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা প্রকাশ করে বৃহস্পতিবার দেওয়া পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী 24 ঘণ্টায় তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে সতর্কসীমায় বিপদসীমা প্রবাহিত হতে পারে। এর ফলে রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। কুড়িগ্রামের রাজারহাটের বিদ্যানন্দ ইউনিয়নের তিস্তা তীরবর্তী বাসিন্দা মিলন বলেন, গতরাত বুধবার রাত থেকে নদীর পানি অন্তত 1.5 থেকে 2 ফুট বাড়ছে। বৃহস্পতিবার সারা দিন পানি বাড়তে ছিল। পাউবো কুড়িগ্রামের নিয়ন্ত্রণ কক্ষের প্রতিবেদন বলছে, বৃহস্পতিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দিনভর তিস্তার পানি রংপুরের কাউনিয়া পয়েন্টে 22 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার মাত্র 50 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। জেলার ওপর দিয়ে প্রবাহিত ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের পানিও বৃদ্ধি পাচ্ছে। তবে সেগুলো এখনও বিপদসীমার অনেকটাই নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। সাম্প্রতিক সময়ে এসব নদনদীর পানি বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা কম বলে জানিয়েছে পাউবো। পাউবো কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী মো. রাকিবুল হাসান বলেন, তিস্তার পানি বাড়ছে, পানি বিপদসীমায় পৌঁছাতে পারে। তিস্তার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার পূর্বাভাস পাওয়া গেছে। অন্য নদনদীর পানি বাড়লেও বিপদসীমায় পৌঁছানোর সম্ভাবনা নেই।
মদিনার গোলামি আমায় দে, আমার হাবিব শাহ।